গতকাল গভীর রাতে এই ঘটনা ঘটলো। ঘটনায় দুজনের মৃত্যুর ঘটনা ঘটলো, বেশ কয়েকজন আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছে। আজ সকালে পৌঁছে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ঘটনাস্থল পরিদর্শন করেন, ঘটনাস্থল পরিদর্শন করেন, এলাকার মানুষের সঙ্গে কথা বলেন। তারপর সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু একটা কড়া বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে যারা অভিযুক্ত, যারা বেআইনিভাবে এভাবে নির্মাণ করছিল তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। তার এই বার্তার পরেই মোহাম্মদ ওয়াসি তাকে আটক করা হয়েছে।
আমি শোকসন্তপ্ত পরিবারের কাছে দুঃখ প্রকাশ করছি এই ধরনের ঘটনা ঘটার জন্য। ইলিগাল যে কাজগুলো কেউ যদি করে থাকেন তার বিরুদ্ধে অফিসিয়াল অ্যাকশন নেওয়ার জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ করব। আর যে পরিবারগুলো আজকে অসহায় হয়ে গেছে তাদের পাশে তো সরকার দাঁড়াবে। বাড়ি তৈরি করে যারা প্রমোটাররা, একাংশ, সবাই নয়, তারা তৈরি করার আগে নিশ্চয়ই ভাববেন তার আশেপাশে যে গরিব মানুষগুলো আছে তাদের যাতে কোনো ক্ষতি না হয়। এবং একটা বাড়ি তৈরি করতে গেলে শুধু আমি একটা ছতলা বাড়ি তৈরি করে দিলাম এটা আমার কাজ নয়, বাড়িটা যাতে মজবুত হয় এবং আইনত সেটা স্বীকৃতি কিনা, অফিসিয়াল পারমিশন পেয়েছে কিনা, সেটার ওপরও নির্ভর করে। আমি মেয়রকে জিজ্ঞেস করছিলাম যেটা অফিসিয়াল পারমিশন দিয়েছে কিনা, ও বলল না। এগুলো সমস্তই বেআইনি কিছু কিছু হয়।
গার্ডেন রিচে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কড়া বার্তা দেওয়ার পরে মোহাম্মদ ওয়াসি তাকে আটক করা হলো। কিন্তু এই garden reach থেকে পৌঁছে গিয়েছিলেন তিনি হাসপাতালে, কারণ বেশ কয়েকজনকে আহত অবস্থায় সেখানে ভর্তি করা হয়েছে। তাই সেখানে গিয়ে আহতদের সঙ্গে কথা বলেন, আহতদের পরিবারের সদস্যদের সঙ্গেও কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, এরা ভালো আছে। এখানে সাত দিনকে আমি দেখলাম এরা ভালো আছে। আমি বলে দিয়েছি একটা হেলথ সেক্রেটারি ডেপুটি, একটা ডক্টর টিম পাঠাতে, বা যারা আছে স্টেবল আছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘটনাস্থল পরিদর্শন করলেন, হাসপাতালে যান। কিন্তু প্রশ্ন তো উঠছে যে কিভাবে এই বেআইনি নির্মাণ হলো, সকলের নজর এড়িয়ে কিভাবে হলো। গার্ডেন রিচের মতো জায়গায় দিনের পর দিন এলাকার মানুষই অভিযোগ করছেন যে এখানে একটা নয় বেশ কয়েকটি বাড়ি এভাবে বেআইনিভাবে তৈরি হয়েছে। কিভাবে প্রশাসনের নজর এড়িয়ে, পুরসভার নজর এড়িয়ে এই বেআইনি নির্মাণ হচ্ছে তা নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন তুলছে। তা ইতিমধ্যেই তদন্ত করে দেখার জন্য মোহাম্মদ ওয়াসি যে এই নির্মাণের ডেভেলপার তাকে আটক করা হয়েছে। আর গার্ডেন রিচে কিন্তু এরকম একটা বাড়ি নয়, যেটা কথাটাই আমি বলছিলাম, গার্ডেন রিচে এরকম একটা বাড়ি নয়, এরকম একাধিক বাড়ি তৈরি।